যারা খায় তাদের হাত দিয়া গন্ধ, মুখ দিয়া গন্ধ, দাড়ি দিয়া গন্ধ, জামা দিয়া গন্ধ, টুপি দিয়া গন্ধ, লেপ দিয়া গন্ধ, বালিশ দিয়া গন্ধ। আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। ভাইজান, টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খায়া বউ কষ্ট দেওয়া, ব্রাশ করতে পারো না। আবার ইদানিং দেখছি নাকি একদিন রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি, টয়লেটের কাছে, টয়লেটের কাছে মানে রাস্তা আছে, আমি তো অত বুঝি না, এনে যে টান দিতেছে, কোন যে এই শব্দ আইলো কোষ থেকে, আর টাকা দেখে যে দুমা খালি গোল হওয়া বের হচ্ছে। আমি দাঁড়া রইলাম, ভাই কই গেছিলেন? উনি টয়লেট থেকে বের হইল। কম কই গেছিলে? কয় টয়লেটে। কম দুমা উঠল কে? কয় হুজুর বিড়ি খেলাম। সি সি সি, এই টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায় জানেন? টয়লেটের মধ্যে বিড়ি খেলে আপনার কত ক্ষতি। আবার ইদানিং দেখছি বাজার, যারা পান খায় শতকরা সত্তর পার্সেন্ট মানুষ পান খায় আর টয়লেট করে। আচ্ছা তাই যদি না হয় টয়লেটের মধ্যে পিক পাই কেন? তাহলে নিশ্চয়ই ওই কাম ওখানে হয়। আমি চিন্তা করলাম যে টয়লেটের মধ্যে যদি পিক পাই তাহলে ঘটনা ওই জায়গায় ঘটে, জিনিসটা আমার দেখতেই হবে। আমি তালে রইলাম, এখন কে কখন পায়খানা যায় এত তালে কি থাকা যায়? একদিন তাকাতে যে এক বুড়া টয়লেট থেকে বের হচ্ছে, আমি ওনার মুখের দিকে তাকাইলাম, দেখে যে মুখ লড়তেছে। কম কই গেছিলেন? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলেন। কম সি সি, এই খবির জায়গা যা মানুষ পান খায়। হ্যাঁ কা হুজুর পান না খাইলে আমার টয়লেট হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার ওর মধ্যে ডেলিভারি করে। সি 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 সি, না না, আমার কথা হলো খবির জায়গা যায় যদি পান খাওয়া, পানটা যদি জায়েজ মনে করে খাও, তাহলে চুন লিয়ে এটা বোটাই করে একটু গু ভরা চুন মনে করে খাও। কথা ঠিক কিনা বলুন? না, আমার কথা হলো পান খাওয়া যদি টয়লেটের মধ্যে জায়েজ হয় তাহলে বোটাই একটু গু ভরা খাওয়া জায়েজ আছে। খুব খারাপ খারাপ লাগতেছে নাকি? চলবে তো কোনটা খানি? নারায়ণ তাকবীর। আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন। বাইর যায় না খবর আছে? বৌমান সালাম দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, ভূতকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে?
আজ আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যায়া বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, কথা কয় না ইনশা। আজ আখিরি মোনাজাত করে বাড়িতে যা সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড়লে হাসবে আর হাসবে আর বলবে দম করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না, কথা কয় হাসবে না। আমি আমার বিবিক সালাম দেই তো আমার বড় ভাবি খালি লাখে কাপড়লে হাসে। তা আমি বললাম ভাবি তুমি হাসো কেন? না না তোমাদের নাই, তোমরা কাক সালাম দাও আমি জানি না। আমি বল সব জানি। ওয়াজের মোটটাই গুঁড়ো দিল। আমি আমার বিবিক সালাম দিই, আমার বড় ভাবির লাখে কাপড়লে হাসে। তা আমি বললাম ভাবি তুমি হাসো কেন? তখন বিবি আমার ভাবি, আমি বললাম ভাবি তুমি হাসো কেন? তো আমার ভাবি বলে তুই যে তোর বুক সালাম দিস তোর সরম টরম করে না। আমি বললাম ব্যবাক কাজ করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না না, বোর হাতে কোন কথাটাই হয় না কন। হ্যাঁ সালাম দেয় না। স্বামী যদি স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওমরকে চিনি? বলে বাবা আপনি যদি হযরত ওমরকে চেনেন, ওমরের কাছে আপনি আমাকে একটু নিয়ে যান। হযরত ওমর মেয়েটাকে মেয়েটার দিকে তাকিয়ে বলতেছে, মারে তাকিয়ে দেখো, তুমি যেই ওমরকে খুঁজতেছো আমি সেই অদম, আমার নাম হলো ওমর। চিল্লাকান আল্লাহু আকবার। মেয়েটা চেহারার দিকে তাকাইয়া বলে আপনার নাম ওমর? বলে হ্যাঁ আমার নাম আমার। কয় আপনি যদি আমার হন তাহলে আপনি তো মদিনের অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। বলে হ্যাঁ আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। কয় আপনি যদি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হন তবে আপনার শরীরে কেন আঠারো তালিওয়ালা জামা? সুবহানাল্লাহ, একটু জোরে কয়, কি তালিওয়ালা? আঠারো তালিওয়ালা জামা। বলে মা বিশ্বাস করো আমি হলাম অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো অমর। এবার মেয়েটা দেখে বলে হুজুর আমার সাথে আপনি মস্কারি করেন নাই আর কি করেন না, আমি কিন্তু আজ তিন দিন তিন রাত আমি অনাহারে রয়েছি। হুজুর আমি মদিনার মানুষ নয়, আমি হলাম রুম পারস্যের বাদশা কায়সারের নাতনি। হযরত ওমর আপনার এই দেশটা আপনার দখল করিয়া, রুম পারস দখল করিয়া যখন হযরত ওমর বললেন আপনার রুমের মধ্যে, জেলের মধ্যে, পারস্যের জেলের মধ্যে যতগুণ জেলখানা আছে সব জেলখানাকে হযরত ওমর আজাদ করে দিয়েছে, সব আসামি যার যার বাড়ি চলে গেছে। হুজুর আমার বাপসা সারা দাদারা তো সব পালিয়ে গেছে। হযরত ওমর যখন জেলখানা মুক্ত করে দিয়েছে, হুজুর দুই দিন জেলের মধ্যে থাকার পরে আমি বের হইলাম। আমি চিন্তা করলাম আমি এখন কোথায় যাব, আমি এখন হযরত ওমরের সাথে দেখা করব। হুজুর আমি রাস্তা চিনি না, পাহাড়ের পাশ দিয়ে একটা রাস্তার মতো দেখা যাচ্ছে। হুজুর এই রাস্তা ধরে আমি ভাবছি সামনে গেলে আমি গ্রাম পাবো। হুজুর রাস্তা দিয়ে আসতে আসতে এখন শেষ সীমায় এসে দেখি শুধু পাহাড় আর পাহাড়, মরুভূমি আর মরুভূমি। হুজুর সারে রাস্তায় এসে আমি রাস্তা গুনে হারিয়ে ফেলছি, আমি কোথায় যাব? আপনার সাথে আমার সাক্ষাৎ হলো, আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমরকে চেনেন, ওমরের কাছে নিয়ে যাবেন, আর আপনি ওমর বলে আপনি দাবি করতেছেন। হুজুর ইয়ার কি করেন না, মস্কারি করেন না, আমি আজ তিন রাতে তিন দিন ধরে অনাহারে আছি। কয় রাত? হযরত ওমর বলে, মারে ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি রে মা, আমি হলাম অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। এবার হযরত ওমর যখন বললেন, মেয়েটা বিশ্বাস করলেন। এবার হযরত ওমর বলে, মা চলো আমার বাড়ি পর্যন্ত তোমাকে নিয়ে যায়, যত কথা আছে আমার বাড়িতে যা কথাবার্তা বলবো। এবার মেয়েটা হযরত ওমর আগে আগে যায়, মেয়েটা বাদান পিছনে পিছনে যায়। বাড়িতে যাইতে যাইতে গভীর রাত হয়ে গেছে। গভীর রাত, গভীর রজনীতে হযরত ওমর মেয়েটাকে সঙ্গে নিয়ে হযরত ওমরের বাড়িতে বিবির ঘরে ঘরে দরজা যা নক করছে, বিবিরে আব্দুল্লাহর মা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, জোরে বল। হযরত ওমর বললে, বিবি বহুদিন বহুবার তোমার ঘরে দরজার পাশে আসছি, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, একটা ডাক দিছি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আর আমাদের ঘরে ঘরে একটা বিবি আছে, গাবতলী বাজার থেকে শহর থেকে এসে রাত বারোটার সময় এসে যদি ডাক দেওয়া যায়, সালমার মাও খবর নাই, ও সালমার মাও উত্তর নাই, ও সালমার মা তিনবার বার উত্তর কি না না একই একই। হযরত ওমর বললেন, আমি যতদিন যতবার আমার বিবির ঘরে দরজার পাশে আসছি ততবারই একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর এসে জিজ্ঞেস করে, বিবি রে, আমি রাষ্ট্রের কাজে আমি রাষ্ট্রের কাজে আমি যখন বাইরে যাই আসতে যদি দেরি হয়, আমি এসে দেখছি বিবি তুমি ঘুমাও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক দিন দেখছে বিবির ঘরে দরজার পাশে এসে লক্ষ্য করে দেখছে বিবির ঘরের মধ্যে থেকে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া গেছে। হযরত ওমর আসিয়া কোরআন তেলাওয়াত, বিবি কোরআন তেলাওয়াত করছে, কানটা উৎপেতে দিয়ে দেখে গুনগুন শব্দে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনছে। হযরত ওমর নক করছে, অমনি বিবি দরজা খুলে দিছে। চোখে যখন চোখ পড়ছে হযরত ওমর বিবিরে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বল। হযরত ওমর মানে আমি যতদিন বাইরে গেছি বাড়িতে আসি, এক একদিন বিবিকে আমি আগে সালাম দিই, অথবা এক একদিন আমার বিবি আমারে সালাম দেয়। আল্লাহ নবী বললেন, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী যদি বিবিরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, গাবতলী থানার মা বোনেরা, যুবক ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার কাছে এলে বলে, খাদিজা রে, এ খাদিজা আমার খাবার দাও। মা খাদিজাতুল কুবরা রাসূলকে খাবার দিলেন। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি খাবার খাও। মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামীর সংসার করেছে, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে এক লোকমা খাবার কোনোদিন খাই না। আর আমাদের ঘরে ঘরে খাদিজা আছে। আপনি গাবতলী শহরে গেছেন অথবা মাঠে কাজ করতে গেছেন, এসে যদি বলছেন যে খাদিজা খাবার খাইছো, আমার খাদিজা দাঁত কিরেল করে, ও শরীর ঠিক পৃথিবী ঠিক, কথা কর, খায়া খায়া একবারে পুঠি পুঠি হওয়া বসে থাকে। আমার নবী বলে, খাদিজা রে, হাত দুটি ডান করে দেয়, বলে খাদিজা আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি তালা তালু কত সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। সুবহানাল্লাহ বললেন না। দেখা নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখা নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরকন মারহাবা। আপনি আমার নবী। মা খাদিজার চুল এইরকম করে দরিয়া চুল ধরে বাজান চুমো দিলেন। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করেছি গো নবীজি, এই চুলটা কোথা থেকে কোথায় গেছে, কার পার সাথে লাগছে গো নবীজি, আপনি আমার চুলে চুমন দিলেন। আল্লাহর নবী বললেন, খাদিজা, আমি নবী তোমার চুলে চুমন দিয়ে পৃথিবীর নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমি নবী বিবির চুল ধরে চুমা খাওয়া বিবি, আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত। সুবহানাল্লাহ বললেন না। তাহলে বিবির চুল ধরে চুমা খাওয়া নবীর আদর্শ ভিত্তিক সুন্নত যদি হয়, কারা কারা বিবির চুল ধরে চুমা দিছেন একটু হাত তুলে দেখান তো দেখি। একজনও নাই। পাইছি, একজন পাইছি। আল্লাহ হাত নামান। বিবির চুল ধরে চুমা দেওয়া স্বামীর আদর্শ ভিত্তিক সুন্নত নবীর। সুবহানাল্লাহ জোরে কর। মা বোনেরা আছে না?
মা বোনেরা কি আজকে মাহফিলে আসছে? মা বোনেরা আজকের ওয়াজ শুনে বলবি নে এত সুন্দর হুজুর কোনে আসিল, হুজুর সুমতো দেওয়া দূরের কথা, চুলের মুষ্টির ধরা মুঠ পাকা সরা ধরে সিট করে বাইরে ফেলাই বউ মারে। ও বাবা, আপনারা বউ মারেন? খবরদার, বউ মারবেন না, বউ মারা হারাম। আল্লাহ রসুল বলেছে, আমার এগারোটা বিবি ছিলেন, একটা বিবির গায়ে রসুল হাত তোলেন নাই। সুবহানাল্লাহটা জোরে কর। মা বোনের আজকের ওয়াজ শুনে বলবেন, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমার বলে দাম নাই, সব নেচিরা চুল ধরে ধরে পেটে। হুজুর ভালো করে বুঝো। আমি বলবো মা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর, আল্লাহর নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, এই হাত দিয়ে চুল ধরে ধরে যদি কেউ বউ মারে, তার হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারিছে কে আর বড় বড় চোখ করছে কে? মা বোনেরা করতেছে এই হুজুর, হুজুর ভালো করে বুঝন। একজন মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন বউ মারা হারাম, আমার স্বামী তো আমাকে আগেই মারছে, তাতে আমার কি অবস্থা হয়েছে? আল্লাহ নবী বলে, ও নারী রে, তোমরা শুনে রাখো, কেউ যদি স্বামী যদি রাগের সময় এই হাত দিয়ে যদি বউ মারিয়া থাকে, স্বামী যদি রাগের সময় এই হাত দিয়ে যদি বউ মারিয়া থাকে, তার হাতের মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। তবে শোনো, রাগের সময় যদি মারিয়া থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া বিবির শরীরে যেই জায়গা লাগছে, দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। মা বোনের এখন শুনে বলতেছে, না মারে ভালোই করছি। আপনি যখন বাড়ি যাবেন, বড় একটা লাঠি এনে বলবে যে মাথার থেকে পা পর্যন্ত পেটো, বাথরুম ছেড়ে বলে গেছে তোমার হাতের ছোঁয়া যেই জায়গা লাগবে দোজখের আগুনে পড়বো না। মা খাবারটা জোরে কর। আল্লাহ নবী বললেন, ও নারীরা, স্বামী যদি তোমার মাইয়া থাকে মা, রাগের তোমায় যদি মাইয়া থাকে গো মা, স্বামী মারছে এই কথাটা মানুষের কাছে তুমি প্রকাশ করো না, গোপন রাখবে, ওপেন করো না। তোমার স্বামী তোমাকে মারছে এটা শ্বশুর জানি শোনে না, স্বামী তোমারে মারছে শাশুড়ি জেনে শোনে না, তোমার স্বামী মারছে তোমার ছেলে মেয়ে যেন শোনে না, তোমার স্বামী মারছে এটা যদি গোপন করে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের কিছু কিছু গুনাহ আল্লাহ গোপন করে রাখবে। আর এখন যদি স্বামী এক করে একটা থাপ্পড় দেয়, চেঁচা সাতবারই মাথায় তোলে মানুষে জানায়, আর রাস্তার পাশে বসে বসে কান্দের কয় সব নাইসা চুল দইরে মারল রে, এ জনগণ ঠিক কিনা? আমার ভাইয়ের আমার একটা কথা বোঝাতে চাচ্ছি মা, স্বামীর সাথে আপনি সুন্দর ব্যবহার করবেন, স্বামীর মনে কষ্ট দিও না। স্বামীর মনে যদি কষ্ট দেও গো মা, আল্লাহর জান্নাত তো যাওয়া দূরের কথা, আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জান্নাতে দিবে, জোড়ায় জোড়ায় বাদান জান্নাত দিবে। আল্লাহ যখন স্বামীকে বলবে, ও স্বামীরা তোমরা জান্নাতে যাও, এবার স্বামী বলবে, আল্লাহ আমার বিবি জীবন ভর আমার জন্য কষ্ট করেছে, রান্না বাড়া করেছে, রান্না বাড়া করে খাওয়াইছে, শীতের দিনে পানি বয়েল করে আমারে গোসল দেওয়াইছে, আয় আল্লাহ আমার বিবিকে যদি না দেয় আমি তোমার জান্নাতে যাব না, আল্লাহ তোমার টিকিটটা তুমি নিয়ে নাও। আল্লাহ বলবে, ফেরেশতা তাড়াতাড়ি যে আমার এই বান্দার বউকে নিয়ে আসো। স্বামী স্ত্রী একই সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরকান আল্লাহু আকবার। আমার ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ ওই মহিলাকে বলবে, ওগো মহিলা, তোমার স্বামী তোমার কাছে কেমন ছিল? সাক্ষী নিবে, স্বামী নিবে, বিবি আপনার আল্লাহ বিবির কাছটাও সাক্ষী নিবে, স্বামীর কাছটাও সাক্ষী নিবে। এবার স্বামী যখন জান্নাতে যাবে আর বলবে, তোমার বিবি তোমার কাছে কেমন ছিল? বলে, আমার বিবি আমার কাছে ভালো ছিল। স্বামীর একটা সাক্ষী আল্লাহ ওই নারীদের জান্নাত দিবে। সুবহানাল্লাহ বললে আল্লাহ। এই জন্য মা বোনদের বলবো, মা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, দুর্ব্যবহার করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পর্দায় থাকবো ইনশা আল্লাহ। আর আমি আপনাদের কষ্ট দেবো না, রাত বারোটা হয়ে গেছে। আমি জানি ফজরের নামাজ যদি কাজা হয় সারা রাত মাহফিল শুনে কোনো লাভ নাই। তো যা হোক, দোয়া করি, দোয়া চাই। আগামী পহেলা জানুয়ারি, হ্যাঁ সাত শ্যামলিয়া আমি আসবো, বাকি কথাগুলি পরিবেশন করা হবে ইনশা আল্লাহ। আর আপনাদের কষ্ট দেবো না। কিছু কি বলবেন কেউ?